আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানবো গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গর্ভবতী পশু দিয়ে কোরবানি না দেওয়াই উত্তম। তবে যদি দিতে চাই তাহলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এমন পশু দিয়ে কোরবানি দেওয়াটা মাকরুহ, অর্থাৎ যে পশু গর্ভবতী তবে বাচ্চা প্রসব করার একেবারে সন্নিকটে কাছাকাছি চলে আসছে, তাহলে এমন পশু দিয়ে কোরবানি দেওয়া মাকরুহ। তবে যদি দিতে চাই তাহলে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আমরা কোরবানি দিব গর্ভবতী পশু দিয়ে, পেটের মধ্যে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে বাচ্চার ক্ষেত্রে হুকুম কি? সেক্ষেত্রে বাচ্চা যদি পাওয়া যায়, বাচ্চা জীবিত হলে বাচ্চাটাকে আমরা জবাই করব, সেই বাচ্চার গোশতগুলোকে আমরা সদকা করে দিব। আর যদি মৃত হয় তাহলে ফেলে দিব। আর যদি আমরা কোরবানির পশু থেকে বা করার আগে বাচ্চা হয়ে গেছে, তাহলে এমন বাচ্চাটাকে আমরা কাউকে সদকা করে দিব, বাচ্চা রাখবো না, জীবিতই সদকা করে দিব, এটাই হলো উত্তম। আর যদি সদকা না করি তাহলে আমরা এই বাচ্চাটাকে জবাই করতে পারবো, তার মায়ের সাথে জবাই করে এই বাচ্চার গোশতটাকে আমরা সদকা করে দিব।